আজকের পাঠ যাত্রা পুস্তক। সিনাই মরুপ্রান্তরে মোশি মহাশিবিরটি নিয়ে গিয়ে তাঁবুগুলোর জায়গার বাইরে সেখান থেকে বেশ কিছু দূরে তা দাঁড় করিয়ে রাখতেন। তিনি সেই শিবিরের নাম রেখেছিলেন মিলন শিবির। কোনো বিষয়ে যারা ভগবানের কাছ থেকে দৈববাণী শুনতে চাইত, তারা তাঁবুগুলির জায়গার বাইরে বসানো সেই মিলন শিবিরেই যেত। আর যখনই মোশি বেরিয়ে সেই শিবিরের দিকে যেতেন, তখনই সমস্ত লোক উঠে এসে যে যার তাঁবুর জায়গা দাঁড়িয়ে থাকত, যতক্ষণ না মোশি মহাশিবিরে প্রবেশ করেন ততক্ষণ তার দিকে তাকিয়ে তারা তাকে যেতে দেখত। মোশি যখন শিবিরে প্রবেশ করতেন, তখন সেই মেষস্তম্ভটি নেমে এসে শিবিরের প্রবেশদ্বারের সামনে দাঁড়িয়ে থাকত। ভগবান সেই সময় মোশির সঙ্গে কথা বলতেন। শিবিরের প্রবেশদ্বারের সামনে দাঁড়িয়ে থাকা মেষস্তম্ভটি দেখে সমস্ত লোকেরা উঠে যে যার তাঁবু জায়গায় আভূমি প্রণত হতো। মোশির সঙ্গে ভগবান মুখোমুখি কথা বলতেন। একজন লোক বন্ধুর সঙ্গে যেভাবে কথা বলে ঠিক সেইভাবে। তারপর মোশি তাঁবুগুলির জায়গায় ফিরে আসতেন। তবে তার তরুণ সহকর্মী নুনের পুত্র যোশুয়া কিন্তু কখনো মহাশিবির ছেড়ে বাইরে কোথাও যেতেন না। একদিন মোশি ভগবানের নির্দেশ মতো সিনাই পর্বতের উপরে গেলেন, সঙ্গে হাতে করে নিয়ে গেলেন পাথরের দুটি ফলক। ভগবান তখন মেষবাহনে নেমে এলেন আর মোশি সেখানে তার কাছেই দাঁড়িয়ে রইল। সে সময় তিনি ভগবানের নাম স্মরণ করলেন। ভগবান তখন তার সামনে দিয়ে চলে গেলেন আর যাবার সময় উচ্চ কণ্ঠে ঘোষণা করে গেলেন, ইয়াওয়ে, ইয়াওয়ে। করুণানিধান দয়াময় ঈশ্বর, সহজে ক্রুদ্ধ নন তিনি, মহাকৃপাশীল, মহাবিশ্বস্ত তিনি। হাজার হাজার মানুষের প্রতি অন্তর্বিহীন তার কৃপা। তিনি অপরাধ, অন্যায় আর পাপ মার্জনা করেন, কিন্তু তবুও দোষীকে শাস্তি থেকে মুক্তি দেন না তিনি। পিতার অপরাধের প্রতিফলে তিনি সন্তান সন্ততির উপর ডেকে আনেন তাদের তৃতীয় ও চতুর্থ পুরুষ পর্যন্ত। মোশির সঙ্গে সঙ্গে আভূমি নত হয়ে প্রণাম জানালেন। তিনি বললেন, প্রভু, আমি যদি সত্যিই তোমার অনুগ্রহ পেয়ে থাকি, তাহলে প্রসন্ন হয়ে আমাদের মাঝখান থেকেই আমাদের সঙ্গে চলো প্রভু। এই জাতির মানুষ অবশ্য খুবই জেদি, তবুও আমাদের সেই অপরাধ, আমাদের সেই পাপ ক্ষমা করো তুমি। আপনজন বলেই আমাদের গ্রহণ করো। মসি সেখানে ভগবানের সঙ্গে চল্লিশ দিন চল্লিশ রাত থেকে গেলেন। কিছুই খেলেন না, জল স্পর্শ করলেন না। সেই ফলক দুটির উপর তিনি মহাসন্ধি বাণীগুলি, অর্থাৎ সেই দশটি আদেশবাণী তখনই লিখেছিলেন। প্রভুর বাণী।